দিন পর আজকের এই মাহফিল, চাঁদের মেলা মিলাইয়া দরদি মজিদ চান সেই আপন দেশে চলে গেছে। দরদিরা, যে হারায় সেই তো বোঝে হারানোর কি ব্যথা,
ও
যে কখনো কিছু হারায় নাই দরদিরা সে কখনো হারানোর ব্যথা বোঝে না। যে মাকে হারিয়েছে সে বোঝে মা হারানোর কি ব্যথা, যে বাবাকে হারাইছে সে বোঝে বাবা হারানোর কি ব্যথা। দরদিরা, আজকে যে বাড়িতে এসেছি, আজকে এই দরদিরা তাদের আপনজনকে হারিয়েছে। আজকে যদি সে থাকতো সেই মজিদ চান, তাহলে এই চাঁদের মেলা আরো কত সুন্দর হইতো। তাই উনি বুঝে হারানোর কি ব্যথা। দরদিরা, আমি কুরবানির 5 দিন আগে আমি আমার বাবাকে হারিয়েছি।
আহা
দরদিরা, আমার মতো এতিম কাঙ্গাল এই দুনিয়ার বুকে আর কেউ নাই। দরদিরা, আমার যখন কষ্ট হইতো, দুঃখ হইতো, আমার রশিদ চান ছিল, তার কাছে বলতাম। দরদিরা, সেও আমার থেকে বিদায় নিয়ে গেছে। যখন আপনাদের মাঝে আসি, আমি আমার রশিদ চানকে খুঁজে বেড়াই, কোথায় যেন আমার দরদি বসে আছে। দরদিরা, যে হারায় সে তো বোঝে হারানোর কি ব্যথা, যে হারায় না সে কখনো হারানোর ব্যথা বোঝে। সে মনে করে যে আসলে কেন কাঁদে। যে কখনো কিছু হারায় না সে বোঝে না হারানোর ব্যথা। শিশুকালের ভালো বাসারে,
শিশু
শিশুকালের ভালো বাসারে মজিদ চান রে কইরা ছিলাম আমি রে, হাইরে প্রেম কই রাখি যা রে হইল। আরে ও আমার মজিদ হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
হইল। আরে আমার দরদি আইরে প্রেম কই রাখি জালা রে হইল।
হাটে কান্দা পথে কান্দাও রে,
ওরে আমায় ঘাটে কান্দা ও পথে কান্দাও রে,
হাটে কান্দা পথে কান্দাও রে, মজিদ চান রে কান্দাও নিশি দিনে রে অলি চান
আনে কানে দাও নিছি দিলে রে
কান্দাও নিশি দিনে রে, হাই রে প্রেম কই রাখি যা রে হইল।
আরে
ওরে তোরে দেখিলে চোরাই তাপির পরাণ তরে
আরে
খিলাই মরি রে বন্ধুরে আমার, তুই যে বড় নির্দয় নিয়ার ধন রে, ওলি জানা মার, ওরে তোরে দেখিলে
বান্ধব রে আমার, তুই যে আমার নির্দয়
যেদিন হতে অলি চানহারা, ওরে আমি সেদিন হতে
পাগল
বন্ধু হারা, ও দরদি জিয়ন্তে হইয়াছি মরা গো হাই
যেদিন হতে মজিদ হারা জিয়ন্তে হইয়াছি মরা গো, আমার দুই নয়নে তারা,
ওরে আমার দুই না এনে বাহে তারা,
আমার দুই নয়নে বহে তারা, না করলাম রে বন্ধুরে,
বন্ধু আমার হনিয়ার ধন রে, বান্ধব রে তুই যে বড় নির্দয় ও দিয়ার ধন রে, বন্ধু রে আমার।
আইলা না রে
প্রাণ থাকিতে
এই দেহে প্রাণ থাকিতে, আরে আইলা না রে এই দেহে প্রাণ থাকিতে, মজিদ চান রে চিত্তের অনল জ্বলে চিত্তে রে।
ও দয়া আইলা না রে, এই দেহে প্রাণ থাকিতে মজিদ আইলা না রে, এই দেহে প্রাণ থাকিতে ও দয়া চিত্তের আগুন জ্বলে চিত্তে গো
আইলা না রে এই দেহে প্রাণ থাকিতে, মজিদ চান রে চিত্তের আগুন জ্বলে চিত্তে রে। আমায় ভেলা ইলো দারুণ ফেরে,
ওরে আমায় ফেলে দিলে দারুণ ফেলে।
আমায় ভেলা ইলো দারুণ ফেরে, একদিন না কর, ওরে একদিন না কর স্মরণ রে।
চান।
মজিদ চান আমার, তুই যে বড় নির্দয় ও নিয়ার ধন রে, অলি চান আমার।